মুখোমুখি লড়াইয়ে রান খরচে উদার মুস্তাফিজ ও তাসকিন, তবে শেষ পর্যন্ত বড় ব্যবধানে জয় নিল মুস্তাফিজের দল। বিস্তারিত দেখুন সম্পূর্ণ ভিডিওতে। শ্রীলঙ্কায় মুখোমুখি বাংলাদেশের দুই পেসার mustafizur rahman ও taskin ahmed এর দল। লঙ্কা প্রিমিয়ার লিগের সেই ম্যাচটা ভালো কাটেনি বাংলাদেশের দুই বোলারের একজনেরও। কলম্বো স্ট্রাইকার্সে খেলা তাসকিন দুই উইকেট পেলেও চার ওভারে রান দিয়েছেন পঁয়তাল্লিশ। অন্যদিকে ডাম্বুলা সিক্সার্সের মুস্তাফিজ চার ওভারে দিয়েছেন তিপ্পান্ন রান। তাসকিনের চেয়ে বেশি রান খরচ করলেও শেষ পর্যন্ত বড় জয় পেয়েছেন মুস্তাফিজের ডাম্বুলা। কলম্বোর দেয়া একশো ছিয়াশি রানের লক্ষ্য তাড়া করতে নেমে তেরো বল ও আট উইকেট হাতে রেখে জয় পেয়েছেন দলটি। চতুর্থ ম্যাচে এসে প্রথম জয়ের দেখা পেল ডাম্বুলা। অন্যদিকে সমান ম্যাচে কলম্বোর এটি দ্বিতীয় হার। কলম্বো করেছিল ছয় উইকেটে একশো পঁচাশি রান। ছত্রিশ বলে সর্বোচ্চ বাউন্ন রান নিউজিল্যান্ডের ব্যাটসম্যান গ্লেন ফিলিপসের। এছাড়া আফগান ওপেনার রহমানুল্লাহ গুরবাজ আঠাশ বলে করেছিল ছত্রিশ রান, অ্যাঞ্জেলা পেরেরা সাতাশ বলে একচল্লিশ ও ইনিংসের শেষ দিকে চমিকা করুণারত্ন বারো বলে করেছিল সাতাশ রান। নিজের প্রথম দুই ওভারে ষোলো রান দেয়া মুস্তাফিজ সতেরোতম ওভারে ফিরে রান দেন সতেরোটি। সবচেয়ে খরুসে বিশ রানের পরের ওভারটিতে তিনটি ছক্কা খেয়েছেন এই বাঁহাতি পেসার। মুস্তাফিজের ঠিক উল্টো অবস্থানে ছিল তাসকিন। দ্বিতীয় ওভারে বোলিংয়ে এসে একুশ রান খরচ করেন তিনি। ওভারটি শেষ করতে দশটি বল করতে হয়েছিল তাসকিনকে। তার করা ওই ওভারে চারটি ওয়াইড বল থেকে এসেছিল বারো রান। প্রান্ত বদলে পঞ্চম ওভারে আবারও আক্রমণে ফিরে বারো রান দেন এই ডানহাতি পেসার। তেরো ওভারে নিজের তৃতীয় ওভারে দশ রান দিয়ে তাসকিন পনেরোতম ওভারে ছয় রান দিয়ে ফেরান রেজা হেডার্স ও কুশাল পেরেরাকে। তবে তা যথেষ্ট হয়নি কলম্বোকে ম্যাচে ফেরাতে। হ্যান্ড্রিক্স ও পেরেরা ততক্ষণে উদ্বোধনী জুটিতে তুলে ফেলেছেন একশো চুয়ান্ন রান। এই সময় দক্ষিণ আফ্রিকান হেনড্রিক্স উনচল্লিশ বলে করেন চুয়ান্ন রান ও লঙ্কান ওপেনার পেরেরা পঞ্চাশ বলে করেন আশি রান। দশ বলে তেইশ করে কিউই ব্যাটসম্যান মার্ক চ্যাপম্যান বাকি কাজটা সমাধান করেন চটজলদি।